আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং সূচনা দেখে বুঝতেই পারছেন কি সম্পর্কে ভিডিও। ৭১-এর স্বাধীনতা দেখিনি, তবে ২০২৪-এর এবং অভ্যন্তরীণকালীন সরকার গঠন ১৭ সদস্যের পদ ঘোষণা করা হয়েছে, তার মধ্যে কার কি পদ রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। তবে শপথ গ্রহণ করেছে ১৩ জন, বাকি আছে ১৪ জন, বাকি আছে ৩ জন। তবে যেগুলো প্রকাশ করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অভ্যন্তরীণকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিম্নরূপ বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব বন্টন করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আপাতত ২৭টি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা হিসাবে আছেন। মন্ত্রণালয় বিভাগ, একটা হলো মন্ত্রী পরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সঠিক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিভাগ ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই ২৭টি হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্বে থাকবেন। উপদেষ্টাগণ, ১ নম্বর হলো জনাব সালেহ উদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয়, ২ পরিকল্পনা মন্ত্রণালয়, ২ নম্বর হলো ডক্টর আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, জনাব আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়, জনাব হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, brigadier general of doctor M Sakhawat Hossain, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, মীর ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মিজ নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, ছয় সমন্বয়কের একজন ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আপনারা জানেন যে ছয় সমন্বয়ক এর মাধ্যমে আন্দোলন শুরু হয়, তাদের মধ্যে হলো নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ দুজন আছে মন্ত্রী পরিষদে। তার মধ্যে নাহিদ ইসলামের ডাক যোগাযোগের দায়িত্বে আছেন এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে আছে। দ্বিতীয়, এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। রাষ্ট্রপতির আদেশ করে মাহবুব হোসেন মহাসচিব, মন্ত্রী পরিষদ সচিব। 17 জনের মধ্যে 14 জন শপথ গ্রহণ করেছে, বাকি আছে 3 জন, তারা অতি বিলম্বে সবাই শপথ গ্রহণ করবে। তবে এই উপদেষ্টা এবং মন্ত্রী পরিষদের সবার মতামত প্রদর্শন করিয়া এটা ধার্য করা হয়েছে। আপনারা কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কার ভালো খারাপ দুটোই মতামত জানানোর জন্য আহ্বান জানানো হলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।